মানি লন্ডারিং ও মাদক মামলায় আটক কুখ্যাত অপরাধী জি কে শামীম এখন মুক্তির দিন গুনছেন। দশ বছরের কারাদণ্ড থেকে তাকে খালাস দেওয়া হয়েছে। বিচারিক আদালতের দেওয়া দণ্ডাদেশের বিরুদ্ধে শামীম ও অপর সাতজনের করা আপিল, জেল আপিল ও বিবিধ আবেদনের শুনানি শেষে হাইকোর্ট এই রায় দিয়েছে। জি কে শামীমের খালাস প্রাপ্তির ঘটনার পর শুরু হয়েছে নতুন বিতর্ক। অন্তর্বর্তী সরকারের আমলে এর আগেও বহু অপরাধী জামিনে মুক্তি পেয়েছেন। মামলায় খালাস পাওয়ায় শামীমও একইভাবে কারামুক্তি পেতে পারেন বলে জানিয়েছেন আইনজীবী। ছোটখাটো মানুষ হলেও শামীমের ক্ষমতার দাপট ছিল আকাশ সমান। রাজধানীর সবুজবাগ, বাসাবো, মতিঝিল সহ বিভিন্ন এলাকায় জি কে শামীম প্রভাবশালী ঠিকাদার হিসেবে পরিচিত ছিলেন। গণপূর্ত ভবনের বেশিরভাগ ঠিকাদারি কাজ নিজে নিয়ন্ত্রণ করতেন। বিএনপি জামায়াত শাসনামলেও গণপূর্তে এ শামীম ছিলেন ঠিকাদারি নিয়ন্ত্রণকারী ব্যক্তি। একসময় যুবদল নেতা ক্ষমতার পরিবর্তনে হয়ে যান যুবলীগ নেতা। নারায়ণগঞ্জ আওয়ামী লীগের সহসভাপতিও হয়েছেন তিনি। নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার সম্মানদি ইউনিয়নের দক্ষিণপাড়া গ্রামের মৃত মোহাম্মদ আফসার উদ্দিন মাস্টারের ছেলে শামীম। আফসার উদ্দিন মাস্টার ছিলেন হরিহরদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিন ছেলের মধ্যে জি কে শামীম মেঝ। দু হাজার উনিশ সালের বিশ সেপ্টেম্বর সাত সশস্ত্র দেহরক্ষী সহ জি কে শামীমকে তার কার্যালয় থেকে আটক করে rapid action battalion RAB. Niketan A ব্লকের পাঁচ নম্বর রোডের একশো চুয়াল্লিশ নম্বর বাড়িতে তার অফিসের র্যাব এগারো ঘণ্টা অভিযান চালিয়ে তাকে আটক করে। তার কার্যালয় থেকে এক কোটি আশি লাখ টাকা, নয় হাজার ইউএস ডলার, সাতশো বায়ান্ন সিঙ্গাপুর ডলার, একশো পঁয়ষট্টি কোটি টাকার এফডিআর, অস্ত্র ও বিপুল পরিমাণ বিদেশি মদ জব্দ করা হয়। এরপর জি কে শামীমের বিরুদ্ধে র্যাব বাদী হয়ে অস্ত্র, মাদক ও মানি লন্ডারিংয়ের তিনটি মামলা করে। মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির সিনিয়র সহকারী পুলিশ সুপার আবু সাইদ তদন্ত শেষে দু হাজার বিশ সালের চার আগস্ট আদালতে জি কে শামীম ও তার সাত দেহরক্ষীর বিরুদ্ধে মানি লন্ডারিং আইনের মামলায় চার্জশিট দাখিল করেন। দু হাজার বিশ সালের দশ নভেম্বর আসামিদের বিরুদ্ধে চার্জ গঠন করেন আদালত। মামলাটিতে চার্জশিটভুক্ত ছাব্বিশ জন সাক্ষীর মধ্যে তেইশ জনের সাক্ষ্য গ্রহণ করে আদালত। মামলার অভিযোগ থেকে জানা যায়, শামীম তার দেহরক্ষীদের সহযোগিতায় দীর্ঘদিন ধরে নিজ নামে লাইসেন্স করা অস্ত্র প্রকাশ্যে বহন, প্রদর্শন ও ব্যবহার করে লোকজনের মধ্যে ভীতি সৃষ্টি করে আসছিলেন। বিভিন্ন সময় টেন্ডারবাজি, মাদক ও জুয়ার ব্যবসা সহ স্থানীয় টার্মিনাল, গরুর হাট বাজারে চাঁদাবাজি করে নামে বেনামে বিপুল পরিমাণ অবৈধ অর্থের মালিক হয়েছেন। তদন্ত সূত্রে জানা যায়, জি কে শামীম ও তার পরিবার বাংলাদেশ থেকে অবৈধ উপায়ে উপার্জিত অর্থ পাচারের উদ্দেশ্যে মজুত রেখেছে। এছাড়া আসামি যে কোনো সময় মজুত করা অর্থ হস্তান্তর, স্থানান্তর বা বেহাত করার প্রক্রিয়া নিতে পারে। মামলা সুষ্ঠু তদন্তের স্বার্থে অপরাধলব্ধ আয় সংক্রান্ত ব্যাংক হিসাব অবরুদ্ধ করা প্রয়োজন। আসামির অপরাধলব্ধ আয় অবরুদ্ধ না হলে ব্যাংক হিসাবে জমা করা অর্থ হস্তান্তর বা স্থানান্তর হয়ে গেলে আইনের উদ্দেশ্য ব্যাহত হতে পারে। ওই হিসাবগুলোতে কয়েক শত কোটি টাকা রয়েছে বলে জানা যায়। এর আগে দু হাজার তেইশ সালের সতেরো জুলাই অর্থ পাচার আইনে মামলায় আলোচিত ঠিকাদার জি কে শামীমের দশ বছরের কারাদণ্ড দেন ঢাকার বিশেষ জজ আদালত দশের বিচারক মোহাম্মদ নজরুল ইসলাম। এছাড়া তার সাত দেহরক্ষীর চার বছর করে কারাদণ্ড দেওয়া হয়। পাশাপাশি তাদের তিন কোটি তিরাশি লাখ পঁয়ত্রিশ হাজার আটশো চোদ্দ টাকা জরিমানা করা হয়। ষাট দিনের মধ্যে এ জরিমানা পরিশোধ করা না হলে তাদের আরও এক বছরের সাজা ভোগ করতে হবে। রায় ঘোষণার পর সাজা পরোয়ানা দিয়ে তাদের কারাগারে পাঠানো হয়।